সকালে একটা হোয়াটসঅ্যাপ, ব্রেকফাস্টে একটা হোয়াটসঅ্যাপ, লাঞ্চে আর একটা হোয়াটসঅ্যাপ, ডিনার খাওয়ার সময় আর একটা হোয়াটসঅ্যাপ, ঘুমোতে যখন গেল আর একটা হোয়াটসঅ্যাপ। আইনেরও একটা পরিধি আছে, তারও কতকগুলো বাউন্ডারি আছে। বাউন্ডারির বাইরে গেলে কিন্তু ছক্কা খেতে হবে জনগণের। ভাবছেন ওই চেয়ারটা পার্মানেন্ট চেয়ার, তাই উনি জনগণকে করেন না কেয়ার। এটা যেটা চলছে, just like washing machine washing the democratic rights, I am the last person to tolerate this. What he can do me, he can take some action against of me, I don't care. তাহলে জেনে রাখবেন, আপনারা যদি 420 হন কেউ কেউ, আমি কিন্তু 440 হই। বাজারে মাছ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না, বাংলায় এসে তারা কি করবে ভোট নিয়ে? আর যদি বলে বাংলায় মাছ বন্ধ, মাংস বন্ধ, ডিম বন্ধ, কারণ বিজেপি অন্ধ। গায়ে নেই কম্বল, কবিতার ভাষায় বলি ভোম্বল। এটা একটা প্রবাদ আমি বানালাম এক্ষুনি। বাংলাকে যদি ধ্বংস করতে চান তাহলে জেনে রাখবেন, কংসও কিন্তু একদিন বধ হয়েছিল। এরা আদৌ এদের সাইকিয়াট্রিক প্রবলেম আছে কিনা আমি জানি না।